নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটা আরো ইন্টারেস্টিং হবে, কেন আজকে যে মেশিনটা আমি নতুন আপনারাকে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এটা যে মেশিনটা দেখছেন আপনারা, হয়তো 7 এইচপির মেশিন আছে, কিন্তু সব থেকে প্রথম আমি আপনারাকে বলবো ইয়ার প্রাইস অনেক কম হবে। কিষান ভাইয়ের ডিমান্ড ছিল যে গোবিন্দ ভাই একটা মিনিমাম প্রাইসের মধ্যে ভালো জিনিস, যাদের 8 বিঘা 10 বিঘা 5 বিঘা জায়গা আছে, ওরা তো 50,000 60,000 টাকার মেশিন নিতে পারছে না। তো আমি বলবো যে না, অত দামের নিবার কোনো দরকার নেই, মিনিমাম প্রাইসের মধ্যে সলিড একটা ইঞ্জিন আপনাদের জন্য আমি নিয়ে করে এসেছি। যেহেতু যে কোনো কিষান ভাই এই মেশিনটা নিয়ে করে কাদা করতে পারবে, হাল চাষ দিতে পারবে, সমস্ত কিছু পিটিও দিয়ে আছে, রিপারও চালাতে পারবে। আর সব থেকে বড় ক্লাস পয়েন্ট এইটা আছে যে এই মেশিনটার টায়ার যে লাগাইছি পুরা টিউবলেস টায়ার আছে। এটা দেখাচ্ছে আপনারাকে 4x8 যেমন টায়ার থাকে সেরকম দেখাচ্ছে, কিন্তু এটা পুরা রবার্ট, ঠিক আছে। এটা যদি আমরা খিলো ঠুকে দিব তো এটা পাঞ্চার হবে না। তো এটা মেন হলো। দ্বিতীয় নম্বর হলো যে ইয়ার টাঙ্কিটা আপনারা যদি দেখবেন তো টাঙ্কিটা পুরো 5 লিটারের করেছি। যেহেতু কিষান ভাই যদি একবার ফুল টাঙ্কি করে তো পুরা দিনভর চালাতে পারবে। ঘন্টায় 32 ব্লেডের রোটাভেটার দিয়ে আছে, মানে ঘন্টায় তোমার আমি দেখাবো রোটাভেটার গুলো। এইদিকে যে আপনারা দেখতে পাচ্ছেন এই রোটাভেটার, মানে 32 ব্লেডের রোটাভেটার সাথে কিষান ভাইকে দিচ্ছি। আর এর সাথে আপনারা দেখবেন তো এই যে ডিচার, ঠিক আছে। আর ভাই নিয়ে যাচ্ছে পেডিবিল, ঠিক আছে। তো যেহেতু কাদার সিজন তো পেডিবিলও নিয়ে করে যাচ্ছে। কিষান ভাইকে আমি বলবো যে আপনারা যে দেখছেন ইয়ার ডবল ফেন্ডার, এই দেখুন ডবল ফেন্ডার দিয়ে আছে। যেহেতু কাদা যখন করবে আপনার দিকে যেমন কাদা ছিটকে না, ঠিক আছে, তার জন্য ফেন্ডার একটু চওড়া করা আছে। যেহেতু রোটারটা যখন টায়ার খুলে লাগবে, রোটার যখন ঘুরবে স্পিডে যেমন কাদা আপনার দিকে না যায়। প্লাস আপনারা দেখছেন হ্যান্ডেল অ্যাডজাস্টেবল ওয়ালা দেওয়া আছে, এখান থেকে আপনি উপর নিচে করতে পারবে, আপনার যেমন হাইট সেই হিসাবে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। সাথে সাথে দুটো ফরওয়ার্ড ওয়ান রিভার্সের সিস্টেম দেওয়া আছে, আর একদম ইজিলি মানে চালাতে পারবেন, কোনো অসুবিধা নাই। সেফটি ক্লাচের সাথেই দেখুন, যদি এটা আপনারা দাবাবেন তাহলেই আগে যাবে, এটা যদি ছেড়ে দেন তাহলে ওইখানে উইডার রুকে যাবে, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো চান্স নাই। তো আমি একটা জিনিস বলবো, যদি আপনারা দেখছেন মেশিনটা তো একটা জিনিস লক্ষ্য করো যে হারেক নাট পূজা যতগুলো দেখাচ্ছে আপনারা কিন্তু গোল্ডেন কালারের দেখাবে, ঠিক আছে। গোল্ডেন কালার মানে প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি মানে তোমার নাট 10 বছর পর্যন্ত জং লাগবে না। তো আপনারা ভাবতে পারেন যে এই মেশিনটা ভালো কোয়ালিটির মাঝে মিনিমাম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে তুলে দিব। যারা সবজি চাষ করছে, 5 বিঘা 8 বিঘা যাদের জায়গা আছে, কাদা করবে, তো অত টাকা ফাঁসাবার কোনো দরকার নাই। মাত্র আমি কিষান ভাইয়ের মুখে শুনবো যে এটা কত টাকা কিষান ভাইয়ের কাছে পড়লো। তো আমার কাছে যে ভাই এসেছে, কোথা থেকে এসেছে তার পরিচয় নিব। নমস্কার।
নমস্কার দাদা, নমস্কার।
তো আপনি আপনার পরিচয়টা একটু বলুন কিষান ভাইকে।
আমার নাম প্রমথ মাহাতো, আমার ঝাড়গ্রাম জেলা বাড়ি, আমার টাঙ্গা গ্রামে।
হ্যাঁ হ্যাঁ
আমি গোবিন্দ ভাইয়ের কাছে মেশিন নিতে আসছি, 7 এসপি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার প্রায় 5 বিঘা মতন চাষ আছে, সবজি ধান মিলে 5 বিঘা চাষ আছে। এই মেশিনটা নিয়ে দিলে রেজাল্ট ভালো হবে, আমি মানে চালাতেও পারবো এই ছোটো মেশিন। ওই করে আমি এই মেশিনটা নিলাম আর কি। সাথে যে অ্যাডজাস্টেবল তোমার ইয়ে আছে, রোটাভেটার এটা ফ্রি দিচ্ছে, ডিচারটা ফ্রি দিচ্ছে, বাকি কাদা করার দিন আসছে তো ওই জন্য আমি পেটলারটা নিলাম আর কি।
রোটার। তো আপনার খালি মেশিনটা রোটাভেটার আর ডিচারে কত টাকা পড়লো?
তোমার মেশিনটাতে রোটাভেটার অ্যাডজাস্টেবল ইয়া মিলে 35,000 টাকা নিল, আর দাদা পেটলারটা আলাদাভাবে নিল 3,000 টাকা।
আলাদাভাবে নিল, ঠিক আছে। তো আপনারা দেখলেন যে রোটাভেটার প্লাস ডিচার এর সাথে আমি ফ্রি দিচ্ছি। আর যদি ডিচার না নেবে তাহলে সাইড ক্যাজুয়াল, কিন্তু দাদা বলছে আমাদের টুকু দলদল জায়গা, তো আমি পেডিবিলে নিব। তো মিনিমাম প্রাইস পেডিবিলের আমি নিলাম। আর যেহেতু ঘর তারিখ ডেলিভারিও করে দিচ্ছি। ঝাড়গ্রাম কোথায় বাড়ি আপনার?
টেঙ্গা গ্রাম।
আচ্ছা, লক্ষ্য করতে হবে যে এখানে সুইচটা আমরা আগে অন করে অ্যাক্সেলারেটরটা হালকা বাড়িয়ে, আর সব থেকে প্রথম চোখটা, এই দেখুন চোখটা নিয়ে আর রশ্মি টানবো, গাড়ি একবারে স্টার্ট, এক গিয়ার মারি। তো আমি তো স্টার্ট করতে পারছি, এবার ভাইকে বলবো যে স্টার্ট করো, দেখো পাচ্ছ কি নাই, বিলটা ওকে ধরাও আর স্টার্ট করো মেশিন। সব থেকে প্রথম সুইচ,
এইটা
হ্যাঁ উপরে করো, এই উপরেরটা, হ্যাঁ এবার অ্যাক্সেলারেটর দাও, হ্যাঁ হ্যাঁ চলো ওখানে আগে চলো।
হয়ে গেছে এতটা।
কোনো ভি টাইম স্টার্ট করবে সাইলেন্সারে হাত দিবে না, ঠিক আছে, টাঙ্কিয়ে হাত দিবে।
আচ্ছা,
চলো একটা হাত টাঙ্কিয়ে দাও, চোখটা আগে প্রথম লো, চোখটা হ্যাঁ টানো, স্টার্ট হলেই তুরন্ত ঠেলে দিবে।
এইটা
হ্যাঁ চলো স্টার্ট মারো, চলো ডাইরেক্ট গিয়ার মারো, ডাইরেক্ট গিয়ার মারো, আগে পেছনে জন দিকে মারো মারো।
আগে দিয়ে
এবার এটা দাবাও, ধীরে ধীরে দাবাও।
আনবে যাও, রোটার গিলে আনবে যাও, রোটার পুরা দাবা, পুরা পুরা দাবা। এবার ধীরে ধীরে দাবা, বেঁকে যাবে। হ্যাঁ, বাস বাস। তো বন্ধুরা, যেমন কি আপনারা দেখলেন যে আমাদের 35,000-এর মেশিন অনেক জবরদস্ত কোয়ালিটির মেশিন আছে। যদি আপনারা 35,000 মেশিন নিতে চান তো অবশ্যই স্ক্রিনে নম্বর চলছে, সেটা ফোন করো। ফোন করে আমার Tatanagar, জামশেদপুর, Jharkhand, Galudih আমার শোরুম আছে, আপনারা আসুন। আমাদের টিম ফোন উঠাবে, কিংবা আমার সাথে যদি কথা বলা থাকে তবু কোনো অসুবিধা নাই। যদি আমার টিম ফোন তুলে তো বলবে যে গোবিন্দ ভাইয়ের সাথে কথা বলে, তাহলে ওরা কথা বলাবে। আর অনেক প্রকারের ভ্যারাইটি আছে power Weeder, যে কোনো যেভাবে মেশিন আপনারা মানে 18-12 হাজার থেকে আমার কাছে মেশিন পুরো 1.5 লাখ 2 লাখ পর্যন্ত মেশিন আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট জরুর করবে। আজকের ভিডিও এতই। নমস্কার, জয় জওয়ান, জয় কিষান, ধন্যবাদ।